বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির স্বনামধন্য কিমা দিদি। তো তোমরা সবাই দেখেছো যে দুখানা ভিডিও, যদিও একটা ভিডিও আমি পুরোটা দেখিনি, যেটা আজকে একটুখানি আগে করেছে, সেই ভিডিওটা দেখিনি। সেই ভিডিওটা নিয়ে যদি কিছু বলার হয় কালকে হয়তো অবশ্যই বলবো। তো যেটুকু দেখেছি সেটুকু নিয়ে বলবো। একটা ভিডিও করেছে যেখানে সুতপা বিশ্বাসঘাতক, মানে তোমরা সবাই জানো রিসেন্ট একটা ভিডিও সুতপা করেছিল, যেই ভিডিওটাতে সুতপার বক্তব্য ছিল চীনার উদ্দেশ্যে যে যাকে তুই বিশ্বাস করলি, আমি প্রথম থেকে বলে আসছি যে তোর ভেতরের খবর, মানে তোর কেস সংক্রান্ত খবর, তোর কেসের কোথায় কি হচ্ছে কি না হচ্ছে ভেতরের খবর বাইরে কিন্তু বেরোচ্ছে, এবং তোর কাছের মানুষ যারা এই জিনিসগুলো দেখছে তারা কিন্তু বাইরে বের করছে। কিন্তু আমাকে সবাই বিশ্বাসঘাতক বলে। আমি যেই কথাটা আজকে আমাদের সেবক দাদা, যাকে আর কি কল রেকর্ডিং তোমরা সবাই শুনেছো, যাকে বলেছে, তা সুতপা বলেছিল, সেই কথা কি আমি জানতাম না? না, আমি কাউকে কোনোদিনও বলেছি? আমি কি কাউকে বলেছি তোর বাড়িতে তোর কি স্ট্যাটাস আমি জানি না? যে তুই তুই হচ্ছিস ওই বাড়ির A T M card, A T M machine. তুই যদি টাকা দেওয়া বন্ধ করে দিস তোর ওই বাড়িতে কোনো ভ্যালু থাকবে না, তোকে ওই বাড়িতে কেউ পুজবেও না। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বলিনি। তারপরেও আমি শুনি যে আমি নাকি বিশ্বাসঘাতক। আজকে যাকে বিশ্বাস করেছি সেই তোর মানে মান সম্মানকে তার তার করে ভরা বাজারে তোকে নিলাম করে দিয়েছে। তো এই কথাটা শোনার পরে যথারীতি দিদি বসে গেছে ক্লারিফিকেশন দিতে। আরে সুতপাকে বিশ্বাসঘাতক প্রমাণ করতে হবে না তো। বলছে দেখ টেপি, তুই হচ্ছিস পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ম্যান্ডি টেপি যারা যারাই ওয়াইটিতে পরকীয়া করেছে তুই তাদের তাদের প্রমোট করেছিস। প্রথমত তো পরকীয়া যখন কেউ করে তার কোনো প্রমোশনের দরকার হয় না, তাকে কে প্রমোট করবে তবে গিয়ে সে ওর নাম কি বলে পরকীয়া করবে, এটা হয় না। আপনি তো সব থেকে বেশি ভালো জানবেন দিদি, তাই না? প্রথম যখন ওয়াইটিতে পরকীয়া, যেই সময় মানুষ পরকীয়া নিয়ে এত চর্চাই করতো না, আজকে যেমন ওয়াইটি খুললেই পরকীয়া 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 শুনি না, যেই সময় আপনি পরকীয়ার প্রচলনটা ওয়াইটিতে এসে কন্টেন্ট করে বেঁচেছিলেন না, সেই সময় পরকীয়া কোনো ব্লগার কোনো contentcreator কারো মাথায় ছিল না। কিন্তু আপনি প্রথম এসে প্রত্যেকটা হাউস ওয়াইফকে, বিশেষ করে ব্লগারদেরকে শিখিয়েছেন কি করে ঘরে একটা বাইরে একটা রেখে ডেসপারেটলি পরকীয়া চালানো যায়, কি করে মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় মা প্রেম প্রীতি করে আবার সংসার ধর্ম পালন করতে পারে। আপনি সেগুলোর একেবারে হাতে কলমে প্রত্যেকটা বাড়ির মহিলাকে শিখিয়েছে। আমার মতন দেখো, আমি বাড়িতে স্বামী রেখে স্বামীকে পায়ের তলায় পিষে অন্য ব্যাটার সাথে দিনের পর দিন আমি চলে যাচ্ছি। হুম, আচ্ছা চীনা চীনা আপনি বলছেন ভয়ের কি আছে? সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সুতপা পরকীয়াকে প্রমোট করে, যারা যারা যেই সব মহিলারা নোংরামি করে সুতপা তাদেরকে প্রমোট করে। আর আপনি তো হাতে ধরে শেখান কি করে পরকীয়া করবে, কি করে অন্য পুরুষের সঙ্গে স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে বেলেল্লাপানা চালাবে, তারপরে বাড়িতে এসে সতী সাধ্যী নারী সেজে এক ঘরে স্বামী থাকবে আরেক ঘরে আপনি থাকবেন, এটা তো আপনি শিখিয়েছেন। কিন্তু আপনার একটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ মানে চীনা, মানে আপনি যে নলেজগুলো দিয়েছিলেন পরকীয়াটা কিভাবে ডেসপারেটলি করতে হয় বাড়িতে বসে, সেইটা সেই নলেজটা কিন্তু ম্যান্ডি গ্রহণ করেছিল। ম্যান্ডি স্যান্ডি এবং হুল দুজনের সঙ্গেই কিন্তু থাকতে চেয়েছিল এবং চালিয়েও যাচ্ছিল যেই জিনিসটা দীর্ঘদিন। হ্যাঁ, ম্যান্ডি কিন্তু সেই জিনিসটা চালিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে যখন ম্যান্ডি একদম বাড়ি থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে অন্য জায়গায় সংসার করবে মনে করলো, তখনই কিন্তু ওদের মধ্যে ঝামেলাটা ক্রিয়েট হলো। আর আপনি কিন্তু এগুলো আপনিই শিখিয়েছেন। আপনার চীনার জায়গায় চীনাও কিন্তু সেটাই অ্যাপ্লাই করতে চেয়েছিল। চীনা চীনাও আপনার বুদ্ধিটাই অ্যাপ্লাই করতে চেয়েছিল যে ঘরে থাকবো, হ্যাঁ স্বামী আমার আমার মানে দিকে নজর দিচ্ছে না, আমাকে প্রায়োরিটি দিচ্ছে না, আমাকে সময় দিচ্ছে না, আমাকে ভালোবাসছে না, সেই জায়গাটায় দিয়ে কেউ যদি আমার সঙ্গে একটু চ্যাটিং ফ্যাটিং করে, তার সঙ্গে একটুখানি চ্যাটিং ফ্যাটিং করছে, ঠিক আছে, ওইটুকুতে আমার সেই মানে স্বামীর যেই যেই দিকগুলো আমার প্রতি অপূর্ণ আছে সেই জায়গাগুলো ওইখান থেকে একটুখানি ঠিক আছে আমার ভালো লাগা, এটা ফোনের মাধ্যমে একটু চ্যাটিং করছে, ওর মাধ্যমে মানে আর কি মনটাকে ঠিক রাখবো, মনটাকে ঠিক রাখবো, এইরকম চিন্তা ভাবনাও করেছিল। এবং সেইখানে আমি বলবো না এটা ঠিক করেছিল, অবশ্যই অন্যায়, অবশ্যই অন্যায়। একটা বিবাহিত সম্পর্কে থাকাকালীন বিট্রে করাটাই অন্যায়, সে স্বামী করুক আর সে স্ত্রী করুক, দুটোই অন্যায়। কিন্তু আমার বক্তব্য, যেখানে আপনি নোংরামি দিনের পর দিন করে যাচ্ছেন, সেখানে চীনা বলুন, ম্যান্ডি বলুন, কারো বা সুতপা বলুন, কারো দিকে আপনি আঙুল তুলতে পারেন কি?
চীনা ভয় পায় কেন? যদি কোনো অন্যায় না করে ভয় কিসের? কিসের ভয়? সেম এই প্রশ্নটাই তো আমিও আপনাকে জিজ্ঞাসা করতে পারি। যেদিনকে সুইমিং পুলে একজন পুরুষ মানুষের একটা ক্লোজ ভিডিওর ভিডিও দেখা গেছিল আপনার মোবাইলে, আপনি লাইভে ছিলেন, অন্য একটা ভিডিও দেখাতে গিয়ে ওই ভিডিওটা চালু হয়ে গেছিল এবং সাথে সাথে সেকেন্ডের মধ্যে আপনি কেন ওই ভিডিওটাকে, ওই লাইভটাকে ডিলিট করে দিয়েছিলেন? কিসের ভয় ছিল? সুতপা বলেছিল যে ওটা কাজলদানি। আপনার কিসের ভয় ছিল? আপনি তো জানেন যে ওটা কাজলদানি না, আপনি তো জানেন কাজলদানি না, তাহলে আপনার কিসের ভয় ছিল? কিসের ভয় ছিল? কি জন্য ওই ভিডিওটা ডিলিট করেছিলেন? হ্যাঁ, মাঝে মাঝেই উধাও হয়ে যান, মাঝে মাঝেই উধাও হয়ে যান, শুধু ফেস, এইটুকু ফেস দেখিয়ে, হ্যাঁ, একেবারে ক্যামেরার সামনে মুখটুকু এনে ভিডিও করেন কেন বলুন তো? কোথায় আছেন, কি জন্য গেছেন, বিস্তারিত দেখান না কেন আপনার ভিউয়ার্সদেরকে? আমরা দেখতে চাই না, আপনার ভিউয়ার্সদেরকে দেখান না কেন? দেখান না কেন? দম নেই, দম নেই? আগে নিজে দম তৈরি করুন। নোংরামি করছেন, সেই নোংরামিটা দেখানোর দম রাখুন, তারপরে বলবেন চীনাকে, তারপরে চীনাকে বলবেন। সুতপার পরকীয়া কোথাও দেখাতে পারেননি আপনি। আপনি কেন আপনার যত যত চটি চাটাগুলো আছে না, আপনার যারা তলা টলা চেটে দেয়, একটাও দেখাতে পারেনি সুতপার কোথাও, হ্যাঁ কি বলে পরকীয়া রয়েছে, দেখাতে পেরেছে? পেরেছে একজনও দেখাতে? একজনও দেখাতে পারেনি। কিন্তু বলতে হবে আপনাকে, বলতে হবে, প্রত্যেক জায়গায় বলতে হবে। ও মানে কি বলে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, হুম, যেখানে পরকীয়া আপনি মারাচ্ছেন আর ব্র্যান্ড অ্যাম্বাসাডার সুতপাকে বানিয়ে ঘোরাচ্ছেন। বা ভাই বাহ, দারুণ দারুণ। এরকম নিজের কুকীর্তি যদি অন্যের ঘাড়ে বন্দুক রেখে নিজেকে সতী প্রমাণ করা যায়, শুনুন, আপনি সতী প্রমাণ নিজেকে করলেই আপনি সতী হয়ে যাচ্ছেন না, আপনি সতী হয়ে যাচ্ছেন না। সতী নারীরা একটা অসুস্থ স্বামীকে আর একটা বিবাহ উপযুক্ত মেয়েকে বাড়িতে ফেলে রেখে ফেলে রেখে দিনের পর দিন লোকের বাড়িতে ঘুরে বেড়াতে পারে না, টই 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 করে। আমরাও সংসার করি, আমরাও সংসার করি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বাড়ির থেকে বেরোনো এক আধ ঘন্টার জন্য বেরোতে গেলে দম বেরিয়ে যায়, দম বেরিয়ে যায়, বুঝতে পেরেছেন? হুম, আপনার মতন এইরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন কোনো বাড়ির মহিলারা করে না, যেটা আপনি করেন। কাজেই আপনিও আপনার উচ্ছৃঙ্খলতার আগে দেখুন, তারপরে আপনি সুতপার বিচার, চীনার বিচার করবেন। হ্যাঁ, সুতপা বিশ্বাসঘাতক, আপনার সাথে বিশাল বিশ্বাসঘাতকতা করেছে। কি করেছে? হ্যাঁ, বড় চ্যানেল যখন আপনার জন্য আপনার নামে কেস করেছিল, বড় চ্যানেল আপনার নামে কেস করেছিল, হ্যাঁ কেসটা করেছিল, সুতপা লিগাল নোটিশ পাঠিয়েছিল না, লিগাল নোটিশ আপনাকে পাঠিয়েছিল। সুতপা বলেছিল, সুতপা আর আমাদের ওয়াইটির দাদা বলেছিল বলার দরকার নেই, চেপে যান, চেপে যান, বলার দরকার নেই। তো অন্যায় করেছিল ওরা, মানে আপনাকে নিয়ে খিল্লি করতো, আপনাকে নিয়ে সেই সময় যারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল তারা মজা নিত, সেটা না করে আপনাকে মানে আপনার যাতে মান সম্মানটা হানি না হয় সেই জন্য এটা বলে ওরা অন্যায় করেছিল, অন্যায় করেছিল। আপনি বলছেন আমার মানে আমার কাছে এসছে, অথচ আমি একটা কথাও বলিনি, আমাকে বলেছে লিগাল নোটিশ এসছে, তুমি কিচ্ছু বলবে না, তুমি চুপ করে থাকবে, অথচ সেই লিগাল নোটিশ নিয়ে ও চারখানা ভিডিও করেছে। লিগাল নোটিশটা যেই সময় ওয়াইটির দাদার সঙ্গে আপনার ঝামেলা লেগেছিল এবং সেই সময় ওয়াইটির দাদাকে মানে যাচ্ছে তাইভাবে আপনি অপমান করেছেন, সেই সময় তাকে প্রোটেক্ট করতে গিয়ে সুতপা ওই ওইটা বলেছিল যে আপনার বাড়িতে এসছিল সেই সময় মানে আপনাকে কে কে সাহায্য করেছে, তারা অন্যায় করেছে। তো আপনার তো নিয়মটাই তাই, যে আপনার উপকার করবে আপনি পরবর্তীকালে তাকেই উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বেচে খাবেন, বেচে খাবেন। এটা আমরা দেখেছি, এটা আমরা দেখেছি। হ্যাঁ, সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সুতপা যারা পরকীয়া করে তাদেরকে মদত যোগায়। হ্যাঁ, আপনি কি করেন, কি করেন? রিতমের কেসটা ভুলে গেছেন? ভুলে গেছেন? রিতমের মায়ের বয়সী একজন আতবুড়ি মেয়ে ছেলে, ওইটুকুটুকু ছোট ছোট বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়েকে বলছেন হ্যাঁ প্রোটেকশন ইউজ করে যা খুশি করবি, যেখানে ছেলেটা ডিভোর্স হয়নি, যেখানে তার স্ত্রী কি হয়েছে, স্ত্রী মনোমালিন্য করে বাপের বাড়ি চলে গেছে, সেখানে তার ফার্স্ট ওয়াইফকে ঢুকিয়ে ঢুকিয়ে তাকে দিনের পর দিন উৎসাহিত করেছেন, আরে তোরা কর, এরকম রিলস কর, যেটা দেখলে জ্বলে যাবে, যেটা দেখলে কন্টেন্ট তৈরি হবে। করেননি? হ্যাঁ, আর পকেটে টাকা ঢুকিয়েছেন। যখন দেখেছেন রিতমকে ব্যবহার করা শেষ, পেছনে চারটে লাথি মেরেছেন, লাথি মেরে ব্যাস তার নামে হাজারটা কেস ফেসের মধ্যে জড়িয়ে দিয়ে একেবারে ছেলেটার লাইফ পুরো স্পয়েল করে রেখে দিয়েছিলেন। একদম দীর্ঘদিন তার চ্যানেল বন্ধ, তার ভিডিও বন্ধ। হুম, ভণ্ডামি করছেন, ভণ্ডামি করছেন। হুম, আপনি একটা দুটো ছোট ছোট ছেলে মেয়েকে আপনি শেখাচ্ছেন, আপনি মায়ের বয়সী হয়ে, এমন না তারা বয়স্ক, আপনার সন্তান তুল্য তারা, আপনার সন্তান তুল্য। নিজের কন্টেন্টের সাথে ওই দুটো বাচ্চাকে বলছেন আপনি যে তোরা করে যা, চালিয়ে যা, আর এদিকে ক্যামেরা খুলে বলছেন দায়িত্ব নিয়ে আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো। মায়াপুর কাণ্ড ভুলে গেছেন, ভুলে গেছেন। সুতপা মদত জুগিয়েছে। সুতপা দেখাতে পারবে চিনারকে কোথাও বলেছে ভাই ভাই তুই ওর নাম কি বলে ফোকলার সাথে তুই চালিয়ে যা প্রেমলীলা, চালিয়ে যা প্রেমলীলা বলেছে? শুনেছেন? শুনেছেন? আপনার কাছে কল রেকর্ড আছে সেরকম কোনো ভিডিও ক্লিপিংস, কোনো ভিডিও ক্লিপিংস যেখানে সুতপা বলছে? হ্যাঁ, দেখেছেন কোথাও? সুতপা একটা জিনিসকে সমর্থন করেছিল যে একটা মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে তার শ্বশুর বাড়িতে, আপনি মানুন না না মানুন সেটা আপনার সমস্যা, আমরা মানি। চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে তার শ্বশুর বাড়িতে, তার পুরনো ভিডিও দেখলেই বোঝা যায়। এমনও দিন গেছে চীনা বাপের বাড়িতে গেছে, শাড়ি না পাওয়া যাতে তার গুছানো ব্যাগ বের করে তাকে ওখানে ব্যাগ সার্চ করা হয়েছে যে সে শাড়ি নিয়ে গেছে কিনা। হ্যাঁ, কি বলেন আপনি? আপনার মেয়ের সঙ্গে এই জিনিস হলে আপনি মেনে নিতেন? নিতেন? আজকে তারা দিনের পর দিন, তারপরেও মেয়েটি পাঁচটা বছর সংসার করেছে, কি না বলেছে বলুন তো তার হাজবেন্ড? তাকে চোর, তাকে খাওয়ার খোটা দেওয়া, ফ্রিজে জিনিস এনে রাখলে সব খেয়ে নিত চীনা, একটা খাওয়ারও তারা খেতে পারতো না, খেতে পারতো না, এমন রাক্ষসের মতন গিলতো। হ্যাঁ, আজকে নিজের পয়সায় খাচ্ছে, সেখানেও আপনার সমস্যা, সেখানেও আপনার সমস্যা। নিজের পয়সায় গিলছে, নিজে ইনকাম করে, তারপরেও রাক্ষসী মা বাচ্চা ফেলে এসে গিলছে, বাচ্চা ফেলে এসে গিলছে। তার মাকে জিজ্ঞেস করেছিলেন কোনোদিনও? টন্ডিপের মাকে কোনোদিনও জিজ্ঞেস করেছিলেন যে কাকিমা আপনার ওইটুকু দুধের শিশুকে রেখে কি করে আপনি বাড়িতে খেয়েছেন, পড়েছেন, থেকেছেন, সুস্থ থেকেছেন কিভাবে? হ্যাঁ, প্রকৃত মা হলে তো বিছনায় পড়ে যাওয়ার কথা। হ্যাঁ, কি করে জিজ্ঞেস করেছেন? করবেন না, করবেন না। সে তো ত্যাগের প্রতিমূর্তি, তার তিন মাসের বাচ্চাকে ছেড়ে চলে এসছে, এখানে আড়াই বছরের বাচ্চা ছেলে এসছে, ছেড়ে চলে এসছে, জুতোর বাড়ি খাচ্ছে মা, আর সেখানে তিন মাসের বাচ্চা নিজের মাকে দিয়ে দিয়ে আর বাচ্চার খোঁজ খবরই রাখিনি, সেই মাকে আপনি চুমা দিয়ে বেড়াচ্ছেন। তাহলে ভাই চটি চাটা কে দেখুন, দালালি কে খাচ্ছে দেখুন, দেখুন চীনা সুতপাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর মুখে মুতে দিয়েছে, তাতে কি আসলো গেল সুতপার? কি আসলো গেল সুতপার? আমরা এখানে কন্টেন্ট পেলে কন্টেন্ট নিয়ে কাজ করি, কে আমাদের চুমা দেবে, কে আমাদের চাটবে, কে আমাদের ধুইয়ে দেবে, আমরা সেইভাবে কাজ করি না। কন্টেন্ট পাবো যদি মনে করি এই কন্টেন্টের উপরে আমার কথা বলার মানে দক্ষতা আছে, অবভিয়াসলি আমি কথা বলবো। তাতে সেই ব্লগার যাকে নিয়ে ভিডিও করছি সে আমাকে চাটলো না চাটলো না, না কোলে নিয়ে বসলো, না মাথায় তুলে কমিউনিটিতে মাথায় তুলে নাচলো, আমার দেখার দরকার নেই তো, নেই দরকার। সুতপারও দেখার দরকার নেই, সুতপাও তাই। ভিডিওটা আমরা ভিউয়ার্সদের জন্য করি, আপনার মতন আপনার মতন দালালি ভিত্তি করার জন্য তো কেউ ভিডিও করে না। দালালি করব, তার বাড়ি চলে যাব, তার হাড়ির খবর নেব, তাকে একটু চাটবো, তার ভেতর থেকে খবর নেব, তার ফ্যামিলির বন্ডিংটাকে নষ্ট করে দিয়ে সেখানে আরো একেবারে তেল মশলা মাখিয়ে এমন তিক্ততা সৃষ্টি করবো যাতে স্বামী স্ত্রী আর মুখোমুখি হলে দুজন দুই দিকে চলে যায়। করেছেন তো, করেছেন তো, একটা বাচ্চার কাছ থেকে তার মাকে চিরজীবনের জন্য কেড়ে নিয়েছেন। মনে রাখবেন, আজকে এই সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষের কাছে আপনি মহৎ হতে পারেন, কিন্তু ওই বাচ্চাটা দীর্ঘ নিঃশ্বাস যতবার পড়বে সেই দীর্ঘ নিঃশ্বাস আপনার গায়ে গিয়ে পড়বে। ওই বাচ্চাটা যতবার মায়ের জন্য কষ্ট পাবে তার দীর্ঘ নিঃশ্বাস প্রত্যেকটা আপনার কাছে গিয়ে পড়বে। একটা বাচ্চার ওপর থেকে তার মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা চিরজীবনের জন্য কেড়ে নিয়েছেন।
বাচ্চা যেদিনকে তার মায়ের সাথে কি হয়েছিল জানতে পারবে, বুঝতে পারবে, যখন জানবে তার মা পৃথিবীতে বেঁচে আছে। তবে কি বলুন তো, এইসব ক্ষেত্রে না অনেক সময় আমি দেখেছি, আমার একজন বান্ধবী ছিল, তার মাকেও এরকম ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বাচ্চা ফেলে রেখে চলে যেতে হয়েছিল। তার বাড়ির লোকরা বাচ্চা কিছুতেই ছাড়েনি, আমার ওই বান্ধবীকে কিছুতেই তার বাবা মা ছাড়েনি, মানে বাবা ছাড়েনি, বাবা পিসিরা ছাড়েনি, তার মাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল। তিনি বেরিয়ে তার এমন পরিস্থিতি করা হয়েছিল সে চলে যেতে বাধ্য হয় এবং সেই ভদ্রমহিলা চিরটা জীবন একাই রয়ে গেলেন। মেয়ে বড় হয়ে মেয়ে বড় হয়ে জানতোই না, মেয়ে জানতোই না তার মা জীবিত আছে। হ্যাঁ, মা বাবা পরে বিয়ে করলো, সেই সৎ মায়ের সঙ্গে দিন রাত্রি ওই মেয়ের ঝামেলা অশান্তি লেগে থাকতো, দিন রাত্রি। পরের ঘরে একটা ছেলে হয়েছিল, দিন রাত্রি ঝামেলা সে মানে লেগে থাকতো। একটা সময় গিয়ে মেয়ে জানতে পারলো মা বেঁচে আছে এবং মায়ের সঙ্গে যখন দেখা করতে গেল, দেখলো মা ওই মেয়ের জন্য শাড়ি থরে থরে সাজিয়ে রেখেছে, আমার মেয়ে বড় হলে কোনোদিনও আসবে আমার কাছে, আমি যা যা মেয়ের জন্য যা যা ভেবে রেখেছে সমস্ত কিছু সাজিয়ে রেখেছেন। সেই একবারই মা আর মেয়ে দেখা হয়েছিল, তারপরে ভদ্রমহিলা মারা যান। তো এরকম ঘটনা জানেন তো, যারা করে তারা ভালো থাকে না, কিন্তু ভালো থাকে না। আপনি হয়তো ভাবছেন আমি মহান কাজ করেছি, আপনার দুর্বুদ্ধি, যারা জানে না আপনি কতটা ধুরন্ধর মহিলা, তারা ভাবছেন দারুণ কাজ করেছেন, কিন্তু ওই শিশুটা যেদিনকে জানবে যে ওর মায়ের, ওর জীবন থেকে ওর মাকে সরিয়ে যাওয়ার জন্য আপনি একটা দায়িত্ববান মহিলা হয়ে কাজ করেছেন, দায়িত্ব পালন করেছেন ওর মাকে ওর জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য, সেদিনকে আপনাকে ক্ষমা করবে কিনা দেখবেন। বুঝতে পেরেছেন? সুতপাকে কেউ বলতে পারবে না, কোনো বাচ্চাকে সুতপাকে কেউ বলতে পারবে না যে কোনো শিশুর মাথার ওপর থেকে তার মায়ের ছায়া কেড়ে নিয়েছে সুতপা, বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আপনি দিনের পর দিন বলেছেন ম্যান্ডি সুতপার সংসার ভেঙেছে, ম্যান্ডি সুতপার সংসার ভেঙেছে, ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপা দায়ী। ম্যান্ডি নিজে মুখে দাঁড়িয়ে ভিডিওতে স্বীকার করেছে আমার সংসার ভাঙার জন্য দিদি দায়ী নয়। এটা তো সুতপার সাকসেস, এটাতে সুতপার সাকসেস। কিন্তু আমি চীনার সঙ্গে কথা বলেছি যে তোরা এক হয়ে যা, চীনা আমাকে দাঁড়িয়ে বলেছে দিদি ভাই এই মহিলা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, আজ যা হয়েছে আগে হলে তাও সংসারটা আমার হতো, কিন্তু এই মহিলা আমার জীবনটাকে, আমার সংসারটাকে যেইভাবে শেষ করেছে, আর আমার সংসার সেইভাবে জোড়া লাগবে না।
কোথায় নেবেন এই দীর্ঘশ্বাস? কোথায় কোথায় রাখবেন এই দীর্ঘশ্বাস? পয়সা রোজগার, পয়সা রোজগার করছেন, হ্যাঁ, মচর মচর খরচা করছেন, পরের সংসার নষ্ট করে কন্টেন্ট তৈরি করে মচর মচর টাকা খরচা করছেন। হুম, খুব মজা লাগছে। করুন করুন, এই দিন দিন নয় তো, এই দিন দিন না, সেই দিন আছে, এই দিন নিয়ে যাবে, সেই দিনের কাছে অপেক্ষা করুন, অপেক্ষা করুন। হ্যাঁ, অনেক বড় বড় কথা বলেন আপনি, সুতপা বিশ্বাসঘাতক। আপনার সঙ্গে সেই সময় আপনার লিগাল নোটিশটা সম্বন্ধে না বলে আপনার সম্মান বাঁচিয়েছিল, অন্যায় করেছিল, আপনাকে ছেড়ে দেওয়া উচিত ছিল, হায়নাগুলোর সামনে ছেড়ে দেওয়া উচিত ছিল যারা আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সেই সময়। হ্যাঁ, যাদেরকে এখন বন বানিয়ে পাতিয়ে বন পাতিয়ে যাদেরকে কোলে, যাদের কোলে উঠে দুল দোল খাচ্ছেন, হ্যাঁ, তারা যে ছিটছিল না, আছড়া ছিটছিল, সেখানে ছেড়ে দেওয়া উচিত ছিল আপনাকে। হ্যাঁ, সুতপার বরের যোগ্যতা নেই, সুতপার বরের যোগ্যতা নেই। দিনে তিনটে করে ভিডিও করে, আপনার একটা ভিডিও করলেও হয়, কিন্তু সুতপার বরের এটুকু যোগ্যতা আছে, সুতপার এটুকু যোগ্যতা আছে লোকের বাড়িতে না গিয়েও ঘরে বসে ইনকাম করে দেখাতে পারে। বুঝতে পেরেছেন? আপনার মতন চটি চাটতে হয় না, আপনার মতন তলা চাটতে হয় না কারো। হ্যাঁ, লোকের বাড়িতে গিয়ে হাড়ির খবর নিয়ে তলা চেটে ভিডিও করে সাবস্ক্রাইবার গেন করে নিজেকে বিশাল কিছু ভাবছেন আপনি। হুম, যোগ্যতা আপনার হাঁটুর নিচে নয়, হ্যাঁ, বিলো the belt যোগ্যতা, বুঝতে পেরেছেন? বিলো the belt আপনার যোগ্যতা। আপনি যোগ্যতা নিয়ে বেশি কপচাবেন না। আপনার ফ্যামিলি আপনাকে যারা দেখে তাদের রুচি, তাদের তাদের রুচি সম্বন্ধে যথেষ্ট সন্দেহ আছে। ওই যে কে একজন উঠেছিল, কাক বলেছে, ভেজা কাক, আহারে কি কষ্ট লেগেছে, একটু চুমা খেয়ে নেবে, নেক্সট দিন আবার উঠবে, নেক্সট দিন স্ট্রিম লাইভে আবার উঠবে নচ্ছারি করতে, তো সেই নচ্ছারকে একটু চুমু খেয়ে নেবেন। বুঝতে পেরেছেন? যে সুন্দর একটা গালাগালি দিয়ে সম্বোধন করলো না চীনাকে, হ্যাঁ, ওই ওই গালাগালিটার জন্য একটু ঠোঁটে একটুখানি ঠোঁটে ঠোঁট লাগিয়ে একটু চুমু খেয়ে নেবেন। হ্যাঁ, আরো কিছু শিখিয়ে দিয়ে আসবেন যে পরবর্তীকালে যাতে তার ফ্যামিলিতে সে সেটা অ্যাপ্লাই করতে পারে। বিশ্বাসঘাতকতার তকমা লাগাতে বসেছে, দিনের পর দিন একটা করে কন্টেন্ট নিয়ে কাজ করেছে, কন্টেন্টের থেকে স্বার্থ ফুরিয়ে গেছে, তার পেছনে লাথি মেরে তার তারই ক্ষতি করেছে, যেই পথে খেয়েছে তারই ক্ষতি করেছে। এই দিনের পর দিন এই রিতমের কাছ থেকে রিতমের কাছ থেকে উনি কি করেছে জানো? উনি এই যে প্রমোশনাল ভিডিওগুলো নিয়েছিল, দুই দুটো না তিনটে প্রমোশনাল ভিডিও করেছে ওর দৌলতে, হ্যাঁ, তারপরে সেই রিতমকে ল্যাংটা করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে খেয়েছে। উনি এসছেন বিশ্বাসঘাতকতার লেভেল লাগাতে। সুতপা বিশ্বাসঘাতক, সুতপাকে চীনা বিশ্বাস করে না। আজকে তো সুতপা যেই কথাগুলো বলছে চীনার ক্ষেত্রে সেগুলো বলছে, সেগুলো হচ্ছে। চীনা স্বীকার করুক আর না করুক, করুক আর না করুক, কোথাও না কোথাও হ্যাঁ চীনা নিজেও বুঝতে পারছে যে কিছু কিছু জায়গায় ওদের ভুল হয়েছে, ভুল হয়েছে। সেই ভুল থেকে যদি শিক্ষা নেয় ভালো, আর যদি না শিক্ষা নেয় তাহলে তাহলে আমাদের কিছু বলার নেই। মানুষের ভুল হলে সেই ভুলটা যদি কেউ শোনায়, কেউ শেখায়, কেউ বলে, সেটাকে বিশ্লেষণ করতে হয়। সত্যি কি এটা ঠিক বলছে, নাকি আমাকে হিংসা করে বলছে, নাকি সত্যিই আমার এই জায়গাগুলো ভুল হয়েছে, একটু একটু দেখি তো বিশ্লেষণ করে, একটুখানি অ্যানালাইসিস করি তো যে আমার মানে আমার আমাদের আর কি কোনো রকম কোনো জায়গায় ভুল হচ্ছে কিনা। আজকে যেই কথাটা সুতপা একদিন বলেছিল, আজকে সেই কথাটা বহু contentcreator বলছে। সেবক দাদার কল রেকর্ডিং আসার পরে বহু contentcreator সেই কথাটা বলছে যেটা আগে সুতপা বলেছে। হুম, তো সত্যি কথা বললে যদি কেউ বিশ্বাসঘাতক হয়, এরকম বিশ্বাসঘাতক হওয়াটা ভালো। কোনো মানুষের ক্ষতি হচ্ছে জেনে যদি আমি চুপ করে বসে থাকি যে না ভাই এখান থেকে আমাকে কিছু সুবিধা নিতে হবে, এ বিপদের মধ্যে জড়িয়ে যাচ্ছে, ভাই আমি একে কিছু বলবো না, আমি ভাই মুখ মুখ বুজে থাকবো, ও বিপদে হচ্ছে পড়ুক, আমার তো লাভ হচ্ছে, আমার তো লাভ হচ্ছে। যেটা আপনি করেন, যেটা আপনি করেন, যেই ধান্দাবাজিটা আপনি করেন, কাউকে বিপদে চলছে, বিপদের মধ্যে সে পড়ে যাচ্ছে, সে বিভিন্ন রকম আইনি জালের মধ্যে জড়িয়ে যাচ্ছে, আপনি বসে বসে দেখছেন, আরে দেখ তোর ও যাচ্ছে যা যাক গিয়ে, ভাই আমার তো ইনকাম হচ্ছে, আমার তো ইনকাম হচ্ছে, ও যত জালে জড়াবে আমি সেটা নিয়ে কন্টেন্ট করবো, আমার ইনকাম হবে, ইনকাম হবে। তো আগে নিজের দিকটা দেখুন, নিজের গিরেবানে একটু তাকিয়ে দেখুন, হুম, তারপরে অন্যের অন্যের চরিত্র অ্যানালাইসিস তারপরে করবেন। চরিত্রহীন মানুষের কোনোদিনও অন্যের চরিত্র নিয়ে কথা বলার এখতিয়ার থাকে না। আপনাদের মতন মহিলাদের রাজত্ব এখানে চলছে বলে এইসব করতে পারছেন। সমাজে গিয়ে বলতে যাবেন না, সমাজে যেখানে যেই মহিলাকে বলতে যাবেন সে আপনাকে আয়না দিয়ে না আপনার অকাতটা দেখিয়ে বলবে চল ফট, চল ফট বলবে। আগে নিজের চরিত্র ঠিক করুন, চওড়া করে সিঁদুর পড়লেই চরিত্রবান নারী হয়ে যায় না কেউ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।